সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ৩ জানুয়ারি রোজ শুক্রবার চলে আসছি ধানঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের ২৮, ২৯ এবং অন্য অন্য ধানের পাইকারি বাজার দর ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটি ধানের দরদাম হচ্ছে অলরেডি। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন।
১৫২০ টাকা।
১৫২০ টাকা দাম বলতেছে না? কি ধান?
১৫২০ টাকা। বিনা সেভেন।
বিনা সেভেন নতুন।
নতুন।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, বিনা সেভেন ধান ১৫২০ টাকা দাম বলছে নতুন ধান। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি, ৪১ কেজিতে মন।
৪১ মন।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি ধান অলরেডি বিক্রি করে ফেলছে যে মুরব্বী কাকা। চলুন জেনে নেই তার সাথে কথা বলে কত টাকায় ধানটা বিক্রি করছেন। কাকা, ধান কত করে বিক্রি করলেন?
১৫১৫ টাকা।
১৫১৫ টাকা। কি ধান?
ওই যে সপ্তাহ ধান পায়, নতুন ধান।
নতুন না?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শুনতে পেলেন ১৫১৫ টাকায় ধান বিক্রি করছে, সপ্তাহ ধান। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, চিকন ধান, ৪১ কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি এইমাত্র ধান বিক্রি করে ফেলছেন। চলুন জেনে নেই কত টাকায় ধান বিক্রি করলেন বড় ভাই। কত করে বিক্রি করলেন ভাই ধান?
বেচলাম হইলো আপনার ১৩৮০ টাকা।
১৩৮০। কি ধান?
আমন ধান।
আমন। কয় মন নিয়ে আসছিলেন?
৫ মন নিয়ে আসছিলাম।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন আমন ধান ১৩৮০ টাকায় বিক্রি করছে, ১৪০০ টাকা সর্বোচ্চ চলে। বেশ কয়েক মন দেখতে পাচ্ছেন, ৫-৬ মন ধান নিয়ে আসছে বড় ভাই। শীতের মধ্যে আসলে সবাই একটু মানে শীতের পোশাক পরেই আছে, অনেকে মুখ ঢাইকে আছে পর্যন্ত দেখতে পাচ্ছেন হাটের অবস্থা। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাকা, কত করে ধান বিক্রি করলেন?
২০ টাকা করে বেচলাম।
কত বিশ?
১৫০০।
কি ধান?
বিনা সেভেন।
বিনা সেভেন নতুন না?
নতুন।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ১৫২০ টাকা করে বিক্রি করছে বিনা সেভেন নতুন, দেখতে পাচ্ছেন স্লিপ।
আর আমন ধান বেচছি লেগে।
আমন কত করে বিক্রি করছেন?
৮০ টাকা, ১৪০০।
১৪৮০?
না, ১৩৮০।
১৩৮০। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ১৩৮০ টাকায় আমন ধান বিক্রি করছে। আমন ধানের বাজারটা এরকমই চলে, ১৪০০ ১৩৮০ টাকা এরকমই চলতেছে। আর নতুন ধান যেগুলো আপনার বিনা সেভেন বলেন অন্য অন্য যেগুলো নতুন ধান উঠছে বেশিরভাগই ১৫২০-৩০ টাকা পর্যন্তই আজকের বাজার চলছে। দর্শক, পুরাতন ২৯ ধান যেটা বর্তমানে বাজার আপনার ১৫৮০-৯০ টাকা এরকম চলতেছে পুরাতন ২৯। তবে আমদানিটা খুবই কম পুরাতন ২৯।